Welcome to my channel Learn Math Happily. দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কি, সেটা হচ্ছে তোমাদের এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এটা হচ্ছে অধ্যায় তোমার দুই, দুইয়ের অধ্যায় সূচকের নিয়মাবলি, মানে কষে দেখি টু। কষে দেখি টু এর এই দশ আর এগারোর দাগের যেগুলো আছে এমসিকিউ আর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এগুলো নিয়ে আজকের আলোচনা হবে, ঠিক আছে? দেখো তোমরা যারা এগুলো করোনি তারা এগুলো তাহলে ভালো করে দেখে নাও, যারা করেছো তো ঠিকই আছে। হুম তাহলে দেখো, তাহলে শুরু করি আমরা। আর বলি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে মন দিয়ে দেখো, তাহলে কিন্তু জিনিসগুলো বুঝতে পারবে এবং শিখতে পারবে, ঠিক আছে? বুঝে নেওয়াটা জরুরি। ধরো এই অঙ্কটা পড়লো না, কিন্তু এই টাইপের অঙ্ক পড়লো, তাহলে সেটা কিন্তু তোমরা করতে পারবে। দেখো এটা হচ্ছে দশের দাগের একেরটা, এর মান বার করতে হবে। কীভাবে করব দেখে নাও। প্রথমে এই দুশো তেতাল্লিশ মানে শূন্য দশমিক দুশো তেতাল্লিশকে আমাকে ভাঙ মানে উৎপাদককে বিশ্লেষণ করতে হবে। টু ফোর থ্রি এর উৎপাদককে বিশ্লেষণ করলে কী দাঁড়ায় দেখো, তিন আটে চব্বিশ, তিন একে তিন, সাতাশ, তিন নয় তিন তিন, ঠিক আছে? তার মানে পাঁচটা তিন। আর এই দশমিক আছে সেই জন্য এটাকে ভগ্নাংশে করলে কী দাঁড়ায়, টু ফোর থ্রি বাই নিচে হাজার, এর পাওয়ার পুরোটা শূন্য দশমিক দুই গুণ, এটা যেমন আছে তেমন থাক, ঠিক আছে? এবার আমরা এইটাকে তো ভেঙেছি, দুশো তেরো মানে কি তিনটে পাঁচের গুণফল, তার মানে three to the power five five, আর এটা হচ্ছে ten to the power three, হাজার মানে কি তিনটে দশের ten to the power three, এর হোল পাওয়ার হচ্ছে শূন্য দশমিক দুই, এটা যেমন আছে থাক। এবারে এইটাকে এবার দেখো, এবার সূত্রটা কি, যে এর হোল টু the পাওয়ার এটা হবে আর এর হোল টু the এটা হবে, সেটাকে এক লাইনে করে দিলে, তার মানে বলতে চাইছি এটা সমান, আমি একটা যদি লিখি তোমাদের বোঝানোর জন্য, যারা একেবারে মানে একটু দুর্বল তাদের জন্য আর বিস্তারিত বলে দিই, শূন্য দশমিক দুই ten to the power three whole to the power শূন্য দশমিক দুই, এটাই তো নিয়ম। এই যে নিয়মটা ছিল A by B whole to the power যদি কোনো এম থাকে তাহলে কি করি, সেটা A to the power M করি by B to the power M, এটাই করি, ঠিক আছে? এবারে যদি এই রকম থাকে, হুম এবার দেখো এই যে সূত্রটা, into ten to the power শূন্য দশমিক সিক্স, ঠিক আছে। এবারে এটা কোন সূত্র পড়বে? এটা হচ্ছে A to the power M whole to the power N, এই সূত্রটা, এটা সমান কী হয়? A to the power M N, এটা তাই তো, মানে পাওয়ারগুলো গুণ হয়ে যায়। তাহলে এখানে পাওয়ারগুলো গুণ হয়ে যাবে পাঁচ আর এই শূন্য দশমিক দুই পাওয়ারটা গুণ হয়ে যাবে, নিচেও তাই এটা গুণ হয়ে যাবে। দেখা যাক কী হয়। দেখো এবারে এর পরের লাইনটা আমি এখানে লিখছি, ঠিক আছে, তোমরা কিন্তু সব নিচে নিচে করবে। এর পরের লাইনটা এখানে কি আসে দেখো, তাহলে এটা হবে থ্রি টু the পাওয়ার পাঁচ আর দশমিক দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ, দেখো দশমিক দুই ইন্টু পাঁচ গুণ করলে কত দশ, মানে ওয়ান, তাহলে শুধুমাত্র ওয়ান থাকবে, ঠিক আছে। এইটা আমি যদি এখানে এক লাইন করি দেখিয়ে দিই, এই আর ten to the power three into শূন্য দশমিক দুই গুণ টেন টু the পাওয়ার দশমিক সিক্স, তাহলে এবারে দেখো এটা সমান, এবার দেখো ten to the power zero point six হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, মানে এটা এটা কেটে যাবে, তারপরে থাকবে শুধুমাত্র তিন। তাহলে উত্তরটা কোনটা হবে? তিন, ঠিক আছে। তিনটা আছে তোমার বিতে, বিতে তিন আছে, বির দাগেরটা উত্তর। এবারে বলি, এটা তো তোমাদের মাল্টিপল চয়েস প্রশ্ন, তাহলে যদি এটা অন্য কোনো দু নম্বরের পড়তো বা তিন নম্বরে পড়তো তখন এত লাইন ভেঙে ভেঙে করতে হতো। এই যে এর এরপর এটা করেছি, এটাও এই লাইনটা করার প্রয়োজন নেই, তোমরা সরাসরি এই লাইনটাও করতে পারো। এটা তোমাদের বোঝানোর জন্য আমি এটা লিখেছি, ঠিক আছে। যেহেতু মাল্টিপল চয়েস প্রশ্ন, এতটা করার দরকার নেই, এ তো রাফে করবে, রাফে যদি খুব তাড়াতাড়ি তোমরা আর বুঝে করে নিতে পারো। আমি শুধু তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে হয়েছে, এটা এটা জানা প্রয়োজন। এটা জানলে তুমি তোমার মতো করে তাড়াতাড়ি করে নিতে পারবে, ঠিক আছে। তখন তো এত কেউ লিখতে হবে, এটা তো রাফে করবে, করে শুধু উত্তরটা বসে দিতে হয়, মাল্টিপল চয়েস প্রশ্ন জানোই তো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, কীভাবে করতে হয় সেটা তোমাদের ধাপে ধাপে দেখিয়ে দিলাম পরগুলো। এবার দুইয়ের দাগে দেখো এর মান বার করতে বলেছে, এটাও মাল্টিপল চয়েস প্রশ্ন, মানে দশের দাগে সবই মাল্টিপল চয়েস। এটা কীভাবে করব দেখো, ষোলোটাকে দুইয়ের পাওয়ারে, মানে ষোলোটাকে ভাঙলে কী হয় দেখো, দুই আট দুগুণে ষোলো, দুই চার দুই দুই, তার মানে কত দুইয়ের power two to the power four, ষোলো সমান কত টু টু the পাওয়ার ষোলো সমান হবে two to the power four, তাই তো, মানে চারটে দুইয়ের গুণফল সেটা two to the power four. এখানে two to the power half, এখানে দেখো two to the power minus half, তাহলে এই দুটো এদের নিয়ম কি আমরা জানি যে A to the power M into A to the power যদি এন হয়, একই মানে বেসটা একই, এটা বেস বলে বেস একই আর পাওয়ারটা আলাদা, তখন কি পাওয়ারটা যোগ হয়ে যায়, তাহলে এদের দুটো পাওয়ার যোগ হয়ে যাবে, এটা to the power half মাইনাস হাফ হয়ে যাবে, ঠিক আছে, এইটা পাওয়ার যোগ করলে, আর এটা two to the power four whole to the power একে দুই, ঠিক আছে। এবারে এটাকে two to the power half minus half মানে কত, এটা শূন্য, two to the power zero মানে কত এক, two to the power zero এগুলো লিখলাম টু টু the power zero, এটা কত হচ্ছে দেখো টু টু the পাওয়ার চার ইন্টু একের দুই, চার ইন্টু একের দুই, ঠিক আছে। এটা ওই সূত্রটা যেটা আগে বললাম a to the power m whole to the power n হলে কি পাওয়ারগুলো গুণ হয়ে যায় সেই সূত্র অনুযায়ী। আর টু টু the power zero মানে ওয়ান, ঠিক আছে, এটা ওয়ান, আর এটা কত two to the power two, তাই তো, টু টু the power two, তার মানে এটা হয়ে যাচ্ছে কত ফোর, ঠিক আছে, গুণ করলে two to the power two zero one. এখানে পাশে বলে দেবে যে two to the power zero one, যদি এটা বড় প্রশ্ন হয় তখন পাশে সবগুলো বলে দিতে হবে, স্টেপ বাই স্টেপ যেগুলো করেছো সেই নিয়মগুলো বলে দিতে পারো, ঠিক আছে, পাশে। আর এটা বলে দেবে টু টু জিরো সমান ওয়ান, ঠিক আছে। এই মানে কীভাবে হয়েছে সেটা শুধু জিনিসটা দেখে নাও, এইভাবে ধীরে এইভাবে ধাপে ধাপে করতে হবে। হুম বেশ, দেখো এবার তিন নম্বর দেখ, এটা হচ্ছে সমাধান। সমাধান করতে হবে, এক্সের মান বার করতে হবে। কী হবে, এটা two to the power two whole to the power x, এটা two to the power three whole to the power three, তাই তো, আর মানে টু the power three, তাই টু টু the পাওয়ার কত হচ্ছে টু এক্স, এখানে হচ্ছে two to the power nine, তিন তিরিকে নয়। আমার সবসময় এই ধরনের সমাধান অঙ্কের ক্ষেত্রে আমার বেসটাকে একই করতে হবে, ঠিক আছে, সেইভাবে নিয়ে আসতে হবে। এবার দেখো এখান থেকে বলে দিতে পারবো অতএব টু এক্স মানে পাওয়ারগুলো সমান, টু এক্স সমান নয়। এটা আমরা সূত্র জেনেছি যে এরকম ছিল যে a to the power x সমান a to the power y যদি হয় তাহলে সেখান থেকে এক্স সমান ওয়াই হয়, যখন এটা not equal to zero, ঠিক আছে, এটা not equal to zero হতে হবে, এটা not equal zero, সেক্ষেত্রে আমরা এক্স সমান ওয়াই বলতে পারি। এখানে এ তো দুই বা not equal zero, তার মানে পাওয়ারগুলো সমান, ঠিক আছে। তাহলে এখানে এখান থেকে কি পাচ্ছি এক্স সমান নয়ের দুই, এটাই হবে উত্তর, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে, চারের দাগেরটা এটা দেওয়া আছে, এটার মান বার করতে হবে। এখান থেকে কি করা যায় দেখো, এটা সমান লিখতে পারি ওয়ান বাই কুড়ি টু the power x, কিন্তু মাইনাস আছে এটা, কারণ এই সূত্রটা a to the power minus n সমান one by a to the power n, ঠিক আছে, এটাই সেই অনুযায়ী এটা ওয়ান বাই সেভেন। তাহলে এখান থেকে কী পাচ্ছি, অতএব টু টু the পাওয়ার মানে টু নয়, কুড়ি to the power x, twenty to the power x সমান কত সেভেন, এটা আসবে। কোনাকুনি গুণ করলে দেখো সেভেন আসবে, এটার মান পেয়ে গেলাম। এবারে এটার মান বার করবো, দেখো twenty to the power two x, এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি twenty to the power x whole to the power two, তাই তো করতে পারি। এটা গুণ করে দেখো টু এক্স হয়ে যাবে পাওয়ার পাওয়ার গুণ করলে। তাহলে এবারে এর মান কত সাত, তাহলে সাতের স্কোয়ার মানে উনপঞ্চাশ, তাহলে এটার মান কত পেলাম উনপঞ্চাশ, ঠিক আছে। কোন অপশানটা দেখে নাও, উনপঞ্চাশ, সেটা হবে উত্তর।
দেখো পাঁচের দাগেরটা, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে নাও কীভাবে করব। এটা দেওয়া আছে এক্স টু the পাওয়ার এক্সের মান বার করতে হবে, তাহলে আমাদের এখান থেকে এক্সের মান একবার বার করতে হবে। কীভাবে করি, five to the power x এটা সমান পাঁচশো বাই চার দিয়ে ভাগ করে দিই, তাই তো, গুণ ছিল ভাগ, তাহলে এটা কি আসবে, five to the power x সমান আসবে একশো, একশো নয়, চার একে চার, চার দুগুণে আট, দুই, চার পাঁচা কুড়ি, একশো পঁচিশ, ঠিক আছে। একশো পঁচিশকে এবার যদি আমরা এখানে ভেঙে নিই একটু, পাঁচ দোকানে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে তিনটে পাঁচের গুণফল। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি five to the power x সমান five to the power three, ঠিক আছে। তাহলে অতএব এক্স সমান কত, থ্রি। এবার তাহলে x to the power x এটা সমান কত পাবো, three to the power three, তার মানে কত, থ্রি টু থ্রি মানে কত, সাতাশ। তার মানে এক্স টু এক্সের মানটা কত পেয়ে গেলাম, সাতাশ, ঠিক আছে। তোমরা কিন্তু নিচে নিচেই করবে সব পরীক্ষার সময়। আর এটা যেহেতু তোমাদের এটা হচ্ছে তোমার মাল্টিপল চয়েস প্রশ্ন, সেটা তোমরা রাফে যেভাবে যেভাবে খুশি করে দিতে পারো, উত্তরটা বলে দেবে। এটা বারে বারে এই কথাই আমি বলছি, বুঝতে পারছো? ব্যাস, এবারে চলো এগারোর দাগে। দেখো এটা দেওয়া আছে সাতাশ হোল টু the power x একাশি হোল টু the Y হলে তাহলে এক্স is to Y এটার মান বার করতে হবে, এক্স আর ওয়াইয়ের অনুপাতটা কত। তাহলে চলো এটা কিন্তু করে দেখাতে হবে। তাহলে তাহলে আমরা কীভাবে করছি দেখে নাও। সাতাশ মানে কত, থ্রি এর পাওয়ার, এখানে তোমার ভেঙে নেবে, আমি জানি আচ্ছা তোমাদের দেখিয়ে দিই, এটা তিন লং সাতাশ থ্রি, ঠিক আছে। তাহলে এটা three to the power three whole to the power x, একাশি হলো three to the power four করে দেখবে, থ্রি টু the power four হবে হোল টু the power Y. তাহলে এটা হলো three to the power three x, এটা আর বলছে না সেই সূত্র বারে বারে একই সূত্র আসছে, a to the power m whole to the power n, সেটা আগে তো বললাম। এটা three to the power four y। দেখো এবারে সেই সূত্রটা যে a to the power m R a to the power n সমান হলে তাহলে এম এন সমান হয় পাওয়ারটা, ঠিক আছে। তাহলে এবারে পাওয়ারগুলো সমান হয়ে যাবে, অতএব লিখবো three to the power x সমান four four y, three to the power মানে এক্স নয় থ্রি এক্স সমান ফোর ওয়াই। এখান থেকে দেখো কী পাচ্ছি, এক্স বাই ওয়াই সমান কী পাচ্ছি, চারের তিন, তাহলে অতএব এক্স is to Y সমান ফোর is to three, এটা হয়ে গেল। এখানে উত্তরগুলো লিখে দেবে। আমি এটা ডান দিয়ে করলাম বলে তোমরা ডান দিয়েই করবে না, সবসময় বলেছি নিচে নিচেই করবে, ঠিক আছে। ডান দিকে জায়গা তোমাদের থাকলেও হয়ে গেল। এইভাবে কিন্তু করতে হবে। এটা দেওয়া আছে, বলেছে যে এক্সের মান বার করো এখান থেকে, ঠিক আছে। দুইয়ের দাগে কীভাবে করব দেখো, তো দেখো একটা সূত্র, এটা সূত্রটা বুঝতে পারলেই দেখো অঙ্কটা হয়ে যাবে ইজিলি। দেখো এইটাকে যদি ফাইভ টু the ফাইভটা যদি এ ধরি তাহলে কী দাঁড়াচ্ছে, তোমাদের পাশে একটু লিখে দিই, ওটা কিন্তু অঙ্কে করবো না, তোমরা মনে মনে বুঝে নাও। এটা A plus B whole square, তার সূত্র দাঁড়াচ্ছে কি A plus B whole square minus A minus B whole square A minus B whole square. আর এই সূত্রটা কী আছে, এই সূত্রের সমান কী দেখা যায়, দেখো এটা মাইনাস আছে মানে হচ্ছে তোমার ফোর এ বি, হ্যাঁ এটা হবে ফোর এ বি, এই সূত্রটা ফোর এ বি। তাহলে এখানে তাহলে কী হবে, এখানে ফোর এ বি মানে কত, ফোর এ মানে এইটা, এটা বি, তাহলে এটা হবে four into five to the power five গুণ যাবে, গুণ যেহেতু দশমিক আছে তাহলে ডট দিলে বোঝা যাবে না, তাই এখানে গুণ চিহ্ন দিতে হবে, তাহলে শূন্য দশমিক শূন্য ওয়ান, এইটাই ফোর এ বি হয়ে গেল। এটা সমান তাহলে এটা কত হবে five to the power x. বোঝাতে পারলাম? এইটাই, এই কাজ হয়ে গেল, মানে আমার অনেকটা হয়ে গেছে কাজ। এবার দেখো ফোর গুণিতক ফাইভ টু the power five, এটাকে আমরা ভগ্নাংশে করে দেবো দশমিকটাকে, মানে এটা কত একে একশো হয়ে যাবে, whole to the power five to the power x. এবারে তাহলে দেখো চার, এটা একশো কাটাকাটি করলো চার পঁচিশ অংশ কাটাকাটি করলাম, এটা দেখো পঁচিশ মানে কী দাঁড়াচ্ছে, এটা লেখো এবারে five to the power five, আর নিচে কী আসছে five to the power two, তাই তো, ফাইভ টু টু সমান আসছে five to the power x. তাহলে বাম দিকে কত হবে five to the power three হবে, ফাইভ টু the পাওয়ার পাঁচ মাইনাস দুই হয়ে যাবে। এই সূত্রটা A to the power M by A to the power N, এটা হলো কত A to the power M minus N হয়ে যায়, এটা মাইনাস এটা, ঠিক আছে। তাহলে ফাইভ মাইনাস টু, তাহলে এটা হবে থ্রি, তাহলে এটা হয়ে যাবে five to the power x. তাহলে অতএব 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 এক্স ওয়ান কত আসবে, এক্স ওয়ান থ্রি, পাওয়ারগুলো সমান, এক্স সমান থ্রি, তাহলে এক্সের মানটা পেয়ে গেলাম। বুঝাতে পারলাম? আশা করি তোমরা বুঝতে পেরেছ। খুবই সহজ, শুধু জিনিসটা বুঝে নিলে দেখবে অঙ্কটা খুবই সহজ। হুম, আর যে বুঝতে পারবে না তার কাছে খুবই কঠিন বলে মনে হবে। হুম, দেখো এটা দেওয়া আছে কত, এইটা, এখান থেকে এক্সের মান বার করতে হবে। তিনের দাগেরটা এটাই আছে, এটাও সেই সমাধান। তাহলে আমরা কি করব দেখে নাও, থ্রি তো থাকলো, এটা আমরা ভাঙবো, ভাঙলে কত দাঁড়ায়, এটা three A three to the power three, তাহলে থ্রি এক্স একেবারে করে দিতে হবে, three to the power three x হয়ে গেল, মানে power three power three whole to the power x, একবার করলে এটা দাঁড়ায়, আর এটা দাঁড়ায় কত থ্রি টু পাওয়ার টু, আর টুটার সঙ্গে গুণ করে দিলে কত দাঁড়ায়, তাহলে three to the power two x plus eight, এটাই হবে, ঠিক আছে, এটাই হয়ে গেল। এবার তাহলে এখানে বাঁধিয়ে কী হচ্ছে দেখো, থ্রি টু the পাওয়ার এর এর উপরে তো এক আছে, থ্রি এর উপরে কিছু নেই মানে এক, তার মানে আর এটা গুণ আছে, তাহলে ওয়ান প্লাস থ্রি এক্স হয়ে যাবে। এই সূত্র অনুযায়ী A to the power M into A to the power N সমান কত, A to the power M plus N, পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাই তো, এই পাওয়ারগুলো যোগ হয়ে গেছে, থ্রি টু the পাওয়ার এখানে টু এক্স প্লাস এইট। এবার আমরা পেয়ে গেলাম অতএব ওয়ান পাওয়ার সমান হয়ে যাবে পাওয়ারগুলো, যেহেতু বেসটা একই, অতএব এইটা পাওয়ারটা এটা সমান টু এক্স প্লাস এইট।
সেখান থেকে three x minus two x, মানে এরপর যদি এপারে এপারে চলে আসে কত আসবে এক্স, আর একটা ওপারে চলে গেলে সাত, তাহলে কত পেলাম এক্স সমান সাত। তাহলে লিখবো অতএব এক্সের নির্ণয় মান হচ্ছে সাত। এবারে চার নম্বর দেখে এই রাশিটার মান বার করতে বলেছে। এই রুটের এই যে গর্তটা এর মধ্যে থ্রি আছে, তার মানে এটা থ্রি রুট করতে হয়, থ্রি রুট এইটা ওয়ান বাই চৌষট্টি whole to the power half, ঠিক আছে। তো এটা আমরা কীভাবে করব দেখো, থাকলো। এবার এইটা আগে ভাঙি, চৌষট্টিটাকে ভাঙলে কী দাঁড়ায় দেখো, চৌষট্টি তিন দোকানে ছয় দুই, আবার দুই দিয়ে ষোলো, দুই আট দুই চার দুই দুই, কারণ কটা দুই, এক দুই তিন চার পাঁচ ছটা দুই, ছটা দুই, ঠিক আছে। তার মানে নিচে দুই আছে, তার মানে একের দুই whole to the power six, ঠিক আছে, তার হোল টু the পাওয়ার কত হচ্ছে হাফ। হুম, এটা তো দুইয়ের power two to the power six, মানে একের দুইয়ের একের দুই whole to the power six করলে দেখো এটা one to the power six মানে তো সেই ওয়ানই হবে, তাই তো, আর two to the power six মানে চৌষট্টি টু the power six, ঠিক আছে। সেই জন্য এক গায়ে লেখা দেয় one to the power two whole to the power six সমান একের দুই, মানে সমান নয়, হোল টু the পাওয়ার একের দুই যেমন আছে, ঠিক আছে, বুঝতে পারলে। এবারে দেখো এবার আমরা কি করব, এবার এই পাওয়ারটা গুণ হয়ে যাবে, এটা এই সূত্র a to the power m whole to the power n, power গুণ হয়ে যায় এই সূত্র অনুযায়ী, এটা যেমন আছে তেমন থাকলো, পাওয়ারটা গুণ হয়ে কত হয় দেখো, তিন দোকানে ছয় কেটে যাবে মানে তিন হবে, মানে একের দুইয়ের whole to the power three হয়ে যাবে, ঠিক আছে, টু the power three. তার মানে এবার দেখো হোল টু the power three, এবারে কী আসছে, এবারে এটার মানে কি, এই যে root three root three root, এর অর্থ কি, এর অর্থ কি দেখো একের দুই হোল টু the power three থাকলো, এর অর্থ হচ্ছে এর পাওয়ারে এইটা চলে যাবে ওয়ান বাই থ্রি, ঠিক আছে। যদি ধরো রুট এম, এর অর্থ হচ্ছে m to the power half, রুটের অর্থ হাফ মানে হোল টু the পাওয়ার এটা হাফ, আর থ্রি রুট যদি এম হতো তাহলে তখন এটার মানে কি হতো এম টু the পাওয়ার একের তিন, এখন যদি ফোর থাকতো এম টু the পাওয়ার একের চার, এর ফাইভ থাকলে এম টু the পাওয়ার একের পাঁচ, মানে এই গর্তের মধ্যে যেটা থাকবে, গর্তের মধ্যে কিন্তু গর্তের বাইরে না, যেটা থাকবে সেটা হচ্ছে পাওয়ারে গিয়ে পাওয়ারে ওয়ান বাই ওই সেই সেই সংখ্যাটা হয়ে যাবে, বোঝা গেল? এটা মনে রাখবে। তাহলে এটা সমান তাহলে কত হয়ে গেল, এবার সেই এ টু the পাওয়ার এই সূত্র পাওয়ারটা গুণ হয়ে যাবে, তার থ্রি আর একের তিন গুণ করলে কত হয় এক, তার মানে হয়ে গেল এটা সমান এক, একের দুই, বোঝা গেল? কত সুন্দর একটা অঙ্ক, যদি স্টেপ বাই স্টেপ আমি নিয়মগুলো ফলো করি তাহলে দেখো অঙ্কটা হয়ে গেল খুব ইজিলি, ঠিক আছে। তোমরা কিন্তু বারবার বলি তোমরা নিচে নিচে করবে, পাশে এই পাশে এইভাবে করবে না, আমি তোমাদের এখানে জায়গা আছে বলে বোঝানোর জন্য তোমাদের এই এটা বলে দিয়েছি। তোমরা কিন্তু পরীক্ষা হলে তো জায়গা থাকলেও পাশে এইভাবে নিচে নিচেই করবে, না হলে সেটা বাজে দেখাবে, নাম্বার কাটা যেতে পারে, ঠিক আছে।
এবার দেখো এটা বলেছে কোনটি বড় সেটা যুক্তিসহ আমাদের লিখতে হবে। এটার মানে কি? এটার মানে three to the power three to the power three, তার মানে কি থ্রি টু the power three মানে কত? সাতাশ, এইটা। আর এটা মানে কত দাঁড়ায় দেখো, থ্রি টু the পাওয়ার তিন তিরিকে নয়, তিন আর নয় গুণ, ঠিক আছে? এটাই সূত্র। বা সেটা লিখে দিতে পারো যে three to the power three, এটা আর কি লেখার প্রয়োজন নেই, ওই একই জিনিস। এটা এটা দেখো three to the power twenty seven হয়ে যাচ্ছে। এটা কি? এটার অর্থ হচ্ছে three to the power three তার আবার পাওয়ার থ্রি, ঠিক আছে? এখানে কোনো ব্র্যাকেটের কিছু নেই, কিন্তু এখানে যখনই ব্র্যাকেট দেওয়া হলো তার অর্থ হয়ে গেল কি যে থ্রি টু the power three তার হোল টু the power three, ঠিক আছে? বোঝাতে পারলাম? হুম, এটা মানে তিনটে three to the power three এর গুণফল। আর এটা কি তিন three to the power three, আবার সেই থ্রি এর উপরে থ্রি, মানে সেই থ্রি এর পাওয়ারটাও থ্রি, ঠিক আছে? উপরে মানে কি পাওয়ারটাও থ্রি, মানে সূচকটা, সূচকটাও থ্রি। আর তাহলে তিনের সূচক যদি থ্রি হয় তাহলে তার মান কত হয়? এই যে three to the power three এর মান কত হয়? সাতাশ হয়। তার মানে কি থ্রি টু the পাওয়ার সাতাশ, বোঝা গেল? এবার দেখো থ্রি পাওয়ার সাতাশ, তিনের পাওয়ার সাতাশ একটা আছে আর তিনের পাওয়ার নয়, পাওয়ার যার বেশি তার মানটা বেশি, তাই তো? যার পাওয়ার বেশি তার মানটা বেশি। তাহলে এখানে লিখবে যেহেতু সাতাশ গ্রেটার দ্যান নয়, তাহলে অতএব থ্রি টু the পাওয়ার সাতাশ greater than three to the power নয়, ঠিক আছে? থ্রি টু the পাওয়ার সাতাশটা নয়ের থেকে বড়, তাহলে অতএব এখানে কোনটি বৃহত্তর? তাহলে বলে দেবে অতএব এইটা লিখবে বৃহত্তর, এই কথাটা লিখবে না, লিখবে এইটা three to the power three to the power three এটি বৃহত্তর, ঠিক আছে? এটাই। তাহলে এই ছিল তোমাদের অঙ্কগুলো, এমসিকিউ এবং এসএকিউ যে অঙ্কগুলো, এমসিকিউ আর এসএকিউর অঙ্কগুলো সব আমরা করলাম। তোমাদের কেমন লাগলো, তোমরা কেমনভাবে বুঝতে পেরেছো কি না পেরেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্টের আশায় আমি থাকলাম, কারণ তোমাদের কমেন্টেই আমাদের ভিডিওগুলো আরও ভালো করবে, ঠিক আছে? কেমন লাগছে না লাগছে, কোন জায়গায় বুঝতে পারছো, কোন জায়গায় অসুবিধা হচ্ছে, কোন জায়গায় আমার কোথাও পড়াতে অসুবিধা হচ্ছে কি না, ঠিক আছে, সেগুলো তোমরা কমেন্ট করে বলো, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে এই পর্যন্ত, ভালো থেকো, পরের ভিডিও আবার অন্য একটা বিষয় নিয়ে নিয়ে আসবো।